হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি সবাই। এখন আমাদের সকাল শুরু, গ্যাস চলে যাবে, এই জন্য তাড়াহুড়া করে খিচুড়ি রান্না করতেছে আমাদের বৌমা। সকালবেলা উঠছে, তার তুবাকে ঘুম পাড়ায়া, তুবা উঠে যায় সাথে সাথে, এই জন্য তাড়াতাড়ি করে রান্না করতেছে। দেখেন যে কিভাবে খিচুড়ি রান্না করে। একটু গরম পানি করে রাখছে, আগে গরম পানি দিলাম তাড়াতাড়ি যাতে খিচুড়িটা হয়ে যায়, বলক এসে যায়। এখন ঢেকে দিলাম, দেখতে থাকুন। এই যে দেখেন বলক এসে গেছে। রাফির চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাথেই থাকবেন। এই যে দেখেন, এই যে খিচুড়ি, ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, আচার, ডিম সিদ্ধ, ডিম ভাজা, আজকে এগুলো দিয়ে খাবে। আরও দুই তিন পদের ভর্তা বানাইতাম, কিন্তু সময় নাই, গ্যাস নাই। এই যে দেখেন টেবিল খায়া সবাই এলোমেলো করতেছে, ছেলেরা সব মার্কেটে গেছে, এখন সব টেবিল এলোমেলো। এখন নাস্তা শেষ, এখন গোছায় গেছে ক্লিন করে। এই যে এখন দুপুরের রান্না, মাছ ভিজাইছে, পাপ্তা মাছ, টমেটো দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব। আর হচ্ছে ডাউল রান্না আছে, যে কতগুলা কাপড় উঠায় রাখছে, এখন এই যে কাপড়গুলা ভিজায় রাখতেছি পাউডার দিয়ে, গরম পানি দিয়ে। পরে কাজের লোক আসবে, সে কাপড় ধুবে, ঘর পরিষ্কার করবে। ছোট বাচ্চা তো, অনেক বড় বড় রুম, এগুলো পরিষ্কার করে। এই যে কাপড় ভিজায় রাখতেছি, কাপড়গুলো ধুয়ে দিবে। রাফি গেছে পরীক্ষা দিতে, আর বড় দুজন গেছে মার্কেটে। এখন রান্না বান্না শেষ করে তারপরে তুবাকে গোসল করাবে। এই যে দেখেন সব ক্লিন করছে, পরিষ্কার করছে। ছোট বাচ্চা নিয়ে এই জায়গায় এক বাড়ি দেয়, ওই জায়গায় এক বাড়ি দেয়, রান্না বান্না করতে থাকে। দেখছেন, এই দেখেন কিভাবে তাড়াতাড়ি কাজ করে। আপনারা একটু দেখেন, আপনাদের শেখা হয়ে যাবে তাড়াতাড়ি কিভাবে কাজ করে। এই যে পরিষ্কার করছে, টেবিল পরিষ্কার করছে, সব পরিষ্কার করে সব কাজ শেষ তার। এখন দুপুরে রান্না করতে যাবে। এই সোফা পরিষ্কার করছে। রাফির পরীক্ষা তো, এই জন্য এখন এলোমেলো হচ্ছে ভিডিও ছাড়া। পরে রাফির পরীক্ষা শেষে নিয়মিত আপনারা এক টাইমে ভিডিও পাবেন, প্রতিদিন এক টাইমে পাবেন, দেখতে থাকবেন। এই যে এখন রাফির পরীক্ষা, এই জন্যে টাইম টেবিল ঠিক নাই, কিন্তু আপনারা দেখবেন রাফির ভিডিও, লাইক সাবস্ক্রাইব করে রাফির সাথেই থাকবেন, রাফিকে সাপোর্ট করবেন। রাফির ছোট্ট চ্যানেলটা আপনাদের দোয়ায় অনেক বড় হবে একদিন। রাফি আপনাদের পাশে দাঁড়াবে, আপনাদের সাথে। এই দেখেন, এই যে কি পাপ্তা মাছ বাজছে।
এই যে মাছ দিতেছে, এখন একটু গ্যাস বাড়ছে, দুইটার পরে এখন একটু গ্যাস বাড়ছে। সকাল থেকে রান্না করতেছে কিন্তু রান্নায় শেষ হইতেছে না। গ্যাসে অনেক সমস্যা করতেছে আমাদের এখানে। আপনারা কারা কারা গ্যাসে সমস্যায় আছেন কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে সবাই। এই যে দেখেন শেষ রান্না। আল্লাহ হাফেজ।